নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2026 সাল আসছে নতুন বছর, আর 2026 সাল কিন্তু শনি আর বৃহস্পতির কৃপায় চারটে রাশির জীবনে আসবে পরিবর্তন। 2026 সাল বছরের শুরুতেই শনি থাকছেন প্রত্যক্ষ গতিতে। 2026 সালের 26শে জুলাই থেকে বিপরীতমুখী গতি শুরু হবে শনির। 10ই ডিসেম্বর সরাসরি গতিতে আবার ফিরে আসবেন। আর 2026 সালের বছর বৃহস্পতির ক্ষেত্রে শুভ প্রভাবও থাকবে। ফলে 2026 সালে শনি কিন্তু চারটে রাশিকে প্রচুর সম্পদ সাফল্য দেবেই। তাই শনি এবং দেবগুরুর কৃপায় চারটে রাশি 2026 সালে কিন্তু কোটিপতি হতে পারেন। 2026 সালে মীন রাশিতে থাকবেন শনি, সারা বছর ধরে বিপরীতমুখী প্রত্যক্ষ গতিতে চলবেন। মীন রাশিতে শনির অবস্থান চারটে রাশির জন্য শুভ। বছরের শুরুতে শনি থাকছেন প্রত্যক্ষ গতিতে। 2026 সালের 26শে জুলাই থেকে বিপরীতমুখী গতি শুরু হবে, আবার 10 ডিসেম্বর সরাসরি গতিতে ফিরে আসবেন। তাহলে এই বছরটা হচ্ছে বৃহস্পতির জন্য শুভ প্রভাব। ফলে এই বছরে চারটে রাশির জীবনে পরিবর্তন আসতে বাধ্য। কোন চারটে রাশির চলুন জেনে নিই। প্রথমেই হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনাদের এই সময়টাই শনি একাদশ করে গমন করবে, ধর্মে আগ্রহ বাড়বে, জীবনে সুখ পাবেন। তবে জুনের পরে পরিবারে শুভ কোনো ঘটনা ঘটতে পারে, কাজে সাফল্য পেতে পারেন, ক্যারিয়ারে সাফল্যের সম্ভাবনা থাকছে। তবে ছোটোখাটো পারিবারিক সমস্যার একটা সম্মুখীন হবেন, মানসিক চাপটা বাড়তে পারে। দুই হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2026 সালে শনি থাকবেন দশম ঘরে। আপনার ইচ্ছা পূরণ হবেই হবে। আপনার সমস্ত পরিকল্পনা যেগুলো করতে চাইছেন সেগুলোই সাফল্য অর্জন করবেন। পুরনো বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, অর্থ ব্যয় হবে। আপনার সঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিন। যারা ব্যবসা করছেন তারা উন্নতি করবেন, ক্যারিয়ারে নতুন দিশা কিন্তু দেখতে পাবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছেন। বৃহস্পতি 1 জুন থেকে আপনার রাশিতে সক্রিয় হয়ে যাচ্ছে। অপ্রত্যাশিত সুযোগ আপনি পাবেন। এর পাশাপাশি চাকরি করলে নতুন দায়িত্ব পাবেন, পদোন্নতি পাবেন, ব্যবসায় লাভ করতে পারবেন, ভ্রমণে যেতে পারেন, স্বাস্থ্যের যত্ন নিন, তবে আপনার ব্যয় কিন্তু একটু বাড়তে পারে। নেক্সট হচ্ছে মকর রাশি। শনি তৃতীয় ঘরে অবস্থান, পরিবারের শুভ ঘটনা ঘটবেই, ক্যারিয়ারে আর্থিক লাভ করবেন। শনি এবং বৃহস্পতির এই প্রভাবে 2026 সালে আপনার ক্যারিয়ারে কিন্তু বাম্পার লাভ হতে চলেছে। ধন সম্পদে লাভ হবে, আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, ব্যবসা করলে সেখানেও প্রচুর প্রচুর মুনাফা লাভ কিন্তু আপনারা করতে পারবেন। তো অবশ্যই আপনারা জানতে পারলেন আজকের ভিডিওতে শনি বৃহস্পতির কৃপায় কোন চারটি রাশির জীবনে পরিবর্তন আসন্ন 2026 সালে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।